আপনি কি ফকিন্নি? আপনার কি আর ড্রেস নাই? আপনি কি শুধু দুটো ড্রেস, এই দুইটা ড্রেস পরেই আপনি ভিডিও বানান? যখনই আপনার ভিডিও বানাই শুধু সেম ড্রেসই আমাদের চোখে পড়ে। হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my rezoana rumi's daily ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এতক্ষণ যা যা বললাম সবই আপনাদের কথা, আমার কোনো কিছুই ছিল না এখানে। সো আমি যখন ভিডিও বানাই অনেকে আমাকে কমেন্ট করে, আপু তোমার কি শুধু দুইটা ড্রেস, তোমার আর কোনো ড্রেস নেই? তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। তোমরা যারা আমাদেরকে দেখো বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আমরা যারা রেগুলার ব্লগ আপলোড করি, ডেলি ব্লগ, তো তারা হয়তো বা অনেক কাজ করে সারাদিন, তাদের কাজের ফাঁকে ফাঁকে আমরা হচ্ছে কি করি, আমরা ভিডিও ক্লিপ তৈরি করি ছোটো ছোটো করে। সো এর মাঝখানে আমাদের কি করতে হয়, আমাদের শুধু অনলাইনের জীবন না, এর বাইরে আমাদের আরও একটা জীবন আছে, সেটা হচ্ছে আমাদের সংসার জীবন। প্রত্যেকটা মেয়ের বিয়ের পরে সংসারটাই হচ্ছে সব থেকে বড়, আর বিয়ের বছর যতটা বাড়তেছে সংসারের দায়িত্ব কিন্তু মেয়েদের ঘাড়ে ততই চেপে বসতেছে। কারণ আমার বিয়ের প্রায় তেরো বছর শেষ হয়ে চোদ্দো বছরে পড়বে, কাজে আমার সংসারের দায়িত্বটা এখন আস্তে আস্তে অনেক বড় হচ্ছে। আগে আমি একা ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, দেন এখন আমার আরেক প্রথম ছেলে হয়েছে, দেন তারপর আমার ছোটো ছেলে হয়েছে, এখন কিন্তু আমার মোটামুটি একজন চারজন ফ্যামিলি, একটা পুরোপুরি ফ্যামিলি হয়ে গেছে, চারজনের সংসার। সো চারজনের সংসারে কিন্তু অনেক কাজ থাকে, আর যাদের বাচ্চা আছে ছোটো ছোটো তারা কিন্তু অবশ্যই জানে, আমার যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, তো সকালে উঠে প্রথমে আমার ছোটো বাচ্চাকে ফ্রেশ করাতে হয়, ছোটো বাচ্চার ডাইপার চেঞ্জ করা থেকে শুরু করে ওর আলাদা খাবার রান্না করা, সব কিছু কিন্তু আমি এক হাতে করি। দেন সকালবেলা উঠে দুই ঘরের বিছানা সামলা, বিছানা গুছানো, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, রান্না বাড়া করা, কাটাকুটি করা, গুছানো, সব কিছু করে দেন তারপরে আমি সময় বের করে আপনাদের সাথে হয়তো বা লাইভে আসি বা সব কিছু এই যে কাজের মাধ্যমে আমি কিন্তু ছোটো ছোটো ক্লিপ ভিডিও নেই, যেগুলো আপনাদের সাথে ব্লগ হিসেবে আপলোড করি। তো এর মানে এই না যে আমরা সারাদিন ভিডিও করি এবং মোবাইল নিয়ে শুয়ে থাকি। ভিডিও করি আমরা হচ্ছে শখের বয়সে, কিন্তু এর বাইরে আমাদের একটা জীবন, সেটা হচ্ছে সংসার জীবন। আর সংসার জীবনকে আগে আমাদেরকে গুরুত্ব দিতে হয়, তারপর আমাদের অন্যান্য কিছুকে গুরুত্ব দিতে হবে। তো দেখো আমি কিন্তু সংসার সামলিয়ে তারপরে ভিডিও আপলোড করি। তো আমাকে সেজে গুজে নিত্য নতুন ড্রেস পরে ভিডিও করা আমার পক্ষে কখনোই সম্ভব না, এটা হবেও না। আমি কিন্তু আমার লাইভে বা ভিডিওতে কখনোই আমি অতিরিক্ত কিছুই দেখাই না, আমি প্রতিদিন যা করি, যা রান্না করি সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করি। ডেলি ব্লগ মানে কি? ডেলি ব্লগ মানে হচ্ছে আমি প্রতিদিন কী নিয়ে করবো না করবো সব কিছুই তোমাদের কাছে তুলে ধরি। তাই কাজেই ওই সকালবেলা উঠে সব কাজকর্ম শেষ করে আমি আবার সেজে গুজে রেডি হয়ে আমার পক্ষে কখনোই ভিডিও আপলোড করা সম্ভব না। আর এক এক দিন এক একটা ড্রেস পরে এতটাও আমার পক্ষে সম্ভব না। আমি খুবই মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলের বউ, আমার বাবাও মধ্যবিত্ত ফ্যামিলির, আমার হাজব্যান্ডও মধ্যবিত্ত ফ্যামিলির। সো প্রতিদিন এক একটা এক একটা ড্রেস পরে আসার মতো ধৈর্য বা আসার মতো সময় আমার কাছে নাই। তাই আমি প্রতিদিন যে ড্রেস পরি, আমার প্রথমত দুইটা ড্রেসই থাকে। আমি এক একটা ড্রেস, দুইটা ড্রেস আমি দুই মাস বা এরকম আড়াই মাস তিন মাস করে আমি ব্যবহার করি। এর মাঝখানে হয়তো বা একটা দুইটা ড্রেস আমি ইউজও করি। তো সেই ক্ষেত্রে আমাকে যখন আমি যে ড্রেস পরা থাকি প্রতিদিন সকালে, সেই ড্রেসটা পরেই আমি ভিডিও বানাই বা আমি কাজ করি, এবং কাজের মাধ্যমে আমি আপনার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই। মানুষের ড্রেস না দেখে, মানুষের পোশাক না দেখে, মানুষের কাজ দেখবেন, মানুষের কথাবার্তা দেখবেন, মানুষের ব্যবহার দেখবেন।
আর যারা ভিডিও বানায় তারা কিন্তু অনেক কষ্ট করে একটা চ্যানেলের জন্য। আমিও আমার চ্যানেলের জন্য কষ্ট করি, যাতে আপনাদের কাছে ভালো লাগে, আমি যাতে ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের কাছে, এই দোয়াটাই করবেন। আর এই যে দেখেন, আমি কিন্তু সকাল থেকে অনেক কাজ করতেছি, কারণ আমার বাসার জন্য অনেক কাজকর্ম করতে হয়। কাজে মানুষকে কিন্তু বলাই যায়, কিন্তু মানুষের ওই জায়গাটায় আসা কিন্তু অনেক কঠিন। আপনারা হয়তো বা ঘরে বসে মোবাইল দেখতেছেন যে আপুটা এরকম করতেছে, আপুটা ফিটফাট আসে না কেন, আপুটাকে প্রতিদিন একই ড্রেস দেখি, আপুটা কেন সেজে গুজে ভিডিও বানায় না, ব্লগ বানান না। ভাইরে ভাই, এই যে কাজকর্ম করে তারপরে সাজাগুজার কোনো এনার্জিই থাকে না। হয়তো বা হঠাৎ মাঝে মাঝে একটু রেডি হয়ে আসা হয়, কিন্তু ক্যামেরার সামনে ওইরকম তৈরি হয়ে আসা এটা কিন্তু খুবই কষ্টজনক। এই সকাল থেকে কাজকর্ম করে বাচ্চাদের সামলিয়ে আপনাদেরকে এটা মোটেও স্বাভাবিক মনে হয় যে একটা মানুষ আসলে কিভাবে পারবে যে এত কিছু করেও আবার সে সাজুগুজু করে রেডি হয়ে ক্যামেরার সামনে এসে ভিডিও বানানো, এটা কিন্তু সম্ভবই না। আর রান্নাঘরে তো এটা আমরা মেয়েরা কখনোই পারবো না সাজুগুজু করে রেডি হয়ে হচ্ছে রান্নাবান্না করা। আমরা প্রতিদিন নর্মালি যেভাবে থাকি সেভাবেই আমি আমার রান্নাঘরে কাজকর্ম সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করি যে আমি কী কী রান্না করছি, কী করছি। তো আজকে যেহেতু তোমাদের ভাইয়া বলেছিল যে খিচুড়ি খাবে, তো এই জন্য ভাবলাম যে একটু খিচুড়ি ভুনা খিচুড়ি করে দিই আর মাংস করে দিই। দেখো আমি কিন্তু দুইটা আইটেমই করতেছি। আমি যেহেতু মানুষ কম, এই জন্য আমরা সবসময় দুইটা আইটেমই বেশি করি বা তিনটা আইটেম, এর বেশি আমরা কখনোই করি না। অপচয় কখনো আমি পছন্দ করি না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, বলে যে ঠিক আমরা যা খাবো তাই রান্না করবা। তো ওদিকে কিন্তু আমি মাংস কষায় রাখ ভুনাও আমার করা হয়ে গেছে। তারপর দেখো এদিকে কিন্তু আমি খিচুড়ি রান্না করার জন্য, আর আমরা কিন্তু সরিষার তেল খাই, তোমরা অনেকেই জানো আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি। তো এদিকে সে খিচুড়ি রান্না করার জন্য সরিষার তেল নিয়েছি, আর সরিষার তেল কিন্তু অনেকটা ফুলে গেছে। এটা হচ্ছে একদম খাঁটি ঘানি সরিষার তেল, এই জন্য এটা হচ্ছে তোমার অল্পতে একদম উপরে ফুলে যায়। যখনই কোনো সরিষার তেল দেখবে এরকম উপরে ফুলে গেছে তখনই ভাববা যে এটা খাঁটি। আর এখন তো খাঁটি ভেজাল বোঝা খুবই দায়। যাই হোক, আর পাশের একটা ছোট্ট পাতিল দেখতেছো, কুটু পাতিলটা, ওইটা হচ্ছে ইব্রাহিমের। তো ইব্রাহিমের জন্য আমাকে কিন্তু আলাদা, ওই যে দেখেছো, ওর জন্য কিন্তু আমার আলাদা খিচুড়ি রান্না করতে হয় বা সবজি যেটাই রান্না করি, ভাত রান্না করি, কারণ ও যেহেতু ছোটো আমাদের মতো ঝাল ঝাল খেতে পারে না, এই জন্য ওর জন্য আলাদা ভাত বা খিচুড়ি আমাকে একটা কিছু করতে হয়। এদিকে দেখো আমি যে খিচুড়ি রান্না করতেছি ঝরঝরা। তোমাদের ভাইয়া ভুনা খিচুড়ি খুবই পছন্দ করে, আমার কিন্তু মোটেও ভুনা খিচুড়ি অতটা পছন্দ না, কিন্তু তোমাদের ভাইয়া পছন্দ করে, যেহেতু হাজব্যান্ড পছন্দ করে, কাজে হাজব্যান্ড পছন্দের প্রায়োরিটিটা আমার কাছে সব থেকে আগে। একটা মেয়ের বিয়ের পরে হাজব্যান্ড সন্তান তার কাছে সব কিছু আমার মনে হয়। আর প্রত্যেকটা মেয়েই সংসারী হয়ে যায় বিয়ের পরে। আর সংসার মানুষের যখন বিয়ের বয়স যত বেশি হবে সংসারের দায়িত্ব বেশি হয়। আমার যেমন তেরো বছর শেষ হয়ে চোদ্দো বছরে পড়তে যাচ্ছে, এখন আমার কাছে সংসারের দায়িত্বটা অনেক বিশাল। আমার সংসারের দায়িত্বটাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আমার এখন বয়সও বাড়তেছে। সো আমার কাছে সংসার জীবনটাই আমার কাছে মনে হচ্ছে যে এটাই আমার শেষ। এই সংসার জীবনের জন্য মেয়েরা কিন্তু নিজের জীবনও শেষ করে দিতে পারে, কারণ তার সাজানো গোছানো একটা সংসার নিজ হাতে। মেয়েরা কিন্তু বিয়ের পর, আগেও বলেছি, বিয়ের পর মেয়েরা কিন্তু সংসারের জন্য সবসময় কেনাকাটা করে যে আমার সংসারে এটা লাগবে ওটা লাগবে। তো প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে কিন্তু নিজের সংসারটা সুন্দর মতো সাজায়। তো দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। যে এখানে আমি আজকে সালাদও কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি তোমাদের মাংস ভুনাটা দেখাই। এই যে দেখো আমি মাংস ভুনা করেছি সুন্দর করে, দেন তারপরে খিচুড়ি, এগুলাই হচ্ছিলো রান্নাবান্না।
তো কার কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, কারো সম্পর্কে না জেনে না শুনে কখনোই একটা মন্তব্য করে দিবা না, আগে জানবা, বুঝবা, দেখবা, তারপর একজনের বিষয়ে মন্তব্য করবা। তো আশা করি আমার ভিডিওটি সত্যি সবার কাছে ভালো লেগেছে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ, বাই।